বলুন।
হ্যাঁ নমস্কার, নমস্কার স্যার, কেমন আছেন?
আমি ভালো আছি এবং আমার ওয়াইফও একই ইয়ে খাচ্ছে, ভালো আছি।
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি স্যার আপনার ডায়াবেটিস মানে সুগার কতদিনের সুগার, আর এখন আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পর মানে ডায়াবাফাইন ব্যবহার করার পর আপনার সুগার লেভেলটা এখন কেমন আছে?
আমার সুগার অনেক দিন ধরে, প্রায় আমি প্রায় বছর দশেক ধরে এই সুগারের ওষুধ খেয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাকে আর কি আমার এক রিলেটিভ রানাঘাটে থাকে, সে অ্যাড্রেসটা দেওয়ার পর আপনাদের এই কোম্পানিতে যোগাযোগ করি, সেখান থেকে ওষুধটা খাচ্ছি আমি, খেয়ে আমি বেটার ফিল করছি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথম কথা আয়ুর্বেদিক ওষুধ অনেক বেটার ফিল করছি, তাই জন্যেই আর কি।
একদম একদম একদম।
প্রথমে যে আপনারা যেমন ওষুধ দিয়েছিলেন, তার সঙ্গে ওই কারি পাতা সকালবেলা খেতে বলেছিলেন, তারপরে কারি পাতা খেয়ে এখন বোধহয় কি কি খেতে বলছেন, হ্যাঁ মেথি ভিজোনা খাচ্ছি তার সঙ্গে, সেই জন্য উপকার পাচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্যার আপনি কোথা থেকে বলছেন?
আমি হাওড়া ময়দান, হাওড়া।
হাওড়া ময়দান থেকে বলছেন। স্যার আপনার শুভ নামটা একটু বলবেন sir?
Pranab Kumar Mitra.
Pranab Kumar Mitra, thank you sir. আর আপনি অ্যাকচুয়ালি স্যার আরও যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন বা সুগারের যারা পেশেন্ট রয়েছেন তাদেরকে আপনি আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কী ধারণা দিতে পারবেন, মানে কি বলতে পারবেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে?
আমি আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে বলেছিলাম এবং তার থেকে দু একজন খাচ্ছেও।
আচ্ছা, তারা কি রেজাল্ট পেয়েছে স্যার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখন সুগার লেভেল কেমন আছে স্যার? কত নর্মালে এসেছে না একটু নর্মালে আসতে আরও একটু বাকি আছে স্যার?
না না না, একটু 120-র মতন আছে, 110 120-র মতন আছে।
আচ্ছা, আমাদের প্রোডাক্ট ব্যবহার করার আগে আপনার কত ছিল সুগার লেভেল?
ও অনেক ছিল।
অনেক ছিল, তাই তো? ওকে ওকে ওকে, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
হুম।
Nutrilitezen-এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনাদের সুস্থতাই আমাদের সাফল্য।
আমাকে একটা।